আসসালামু আলাইকুম। আমি মুরগিকে কি খাবার দিই? এখানে লেয়ার লেয়ার ওয়ান দিই, সাথে ধানের কুড়া দিই, সাথে গমের ভুসি দিই। কিছু পরিমাণ লেয়ার লেয়ার ওয়ান, কিছু পরিমাণ ধানের কুড়া দিয়ে থাকি, আর কিছু পরিমাণ দেই গমের ভুসি। সাথে দেওয়া হয় ফ্যান দিই, ভাতের মারটা দিই, ভাতের মারটা দিই। মাশাল্লাহ এই মুরগিগুলোকে অনেক সুন্দর এই খাওয়াটা খায়। মাইখা দিই, মাইখা সুন্দরভাবে দেওয়া হয় যে মুরগিটা খাওয়া। এই যে মাখা শেষ হয়ে গেছে অলরেডি, মানে মাইখা দিছে। মাইখা দেওয়ার পরে দেখেন মুরগি কি সুন্দর খাওয়া দাওয়া করে এগুলা। এই যে এখন দিছি, দেখছেন কি সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দরভাবে কাড়াকাড়ি করে ওরা খাইতেছে। আর আমার এই মুরগিগুলো এগুলা খাওয়ার ফলে মুরগিগুলা গ্রোথ অনেক ভালো থাকে। আর যখন ডিমের সময় হয় মাশাল্লাহ ডিমও ভালো পারে। আর কিছু মুরগি আছে একদিন পর পর ডিম পারে, বাট এগুলা প্রতিদিনই ডিম পারে। এগুলো একটানা পাহাড়ি মুরগি তো, একটানা 35টা, 40টা, 42টার মতো ডিম পারে, 40-42টা এরকম সব সময় ডিম পারে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে। সবাই দোয়া করবেন মুরগির জন্য। আল্লাহ হাফেজ।